আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিএনপি এখন ফাগলা গুড় হয়ে গেছে, তারা এখন আবুল তাবুল বক্তব্য দিতেছে আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগের সুরে তারা এখন কথা বলতেছে। তারা বলতেছে বাংলাদেশ নাকি বাংলাদেশে নাকি মৌলবাদ দিয়ে মাথা ছাড়াই দেওয়া উঠতেছে, বাংলাদেশের মৌল বাংলাদেশের মৌলবাদীরা বলে মানুষের বাংলার জনগণ চায় না। এইসব আলতু ফালতু কথা বলে তারা কি বুঝাইতে চাইতেছে আমরা সব বুঝি তো। আওয়ামী লীগের সমর্থন চাইতেছে, আওয়ামী লীগের যে লোক আছে না, আওয়ামী লীগ পন্থী, এরা সমর্থন চায় না, এনডিআর সমর্থন চায়। কিন্তু বাংলার জনগণ আপনারা প্রত্যাখ্যান করব যদি আপনারা এইসব প্রতিহিংসার রাজনীতি করেন বাংলাদেশে, বাংলার জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করব। এটা আমি অবশ্যই একিনের সাথে কইতেছি, বাংলার জনগণ আপনারা প্রত্যাখ্যান করব। আপনারা একটা বড় দল, বাংলার দেশের মধ্যে আপনারা সুনাম আছে, বাংলার জনগণে আপনাদেরকে পছন্দ করে। কারণ বিগত যে দিনগুলো আপনার উপরে অনেক জুলুম নির্যাতন হয়েছে, এগুলো আপনারা ভুইলা এখন আপনারা জামাত ইসলামরেই মৌলবাদী বানাইতেছেন। এইসব প্রতিহিংসার রাজনীতি ছাড়ুন, এইসব প্রতিহিংসা মিল প্রতিহিংসা মন্তব্য ছাড়ুন। এইসব প্রতিহিংসায় বাংলার ক্ষতি ছাড়া কোনো ভালো ভালো কিছু নিয়ে আইতে পারবা না। আপনি এইসব বক্তব্য কইরা কি বুঝাইতে চাইতেছেন? ভারতের সমর্থন চাইন, আওয়ামী লীগের সমর্থন চাইন? এগুলা ভুলভাল বক্তব্য দিয়ে আপনারা দেশটারে ফিতনা ফাসায় ভরে লিছেন। এখন আপনারা এগুলা করতেছেন। এইসব নোংরা রাজনীতি আপনারা ছাড়েন। নোংরা রাজনীতি কইরা আপনারা কি ফায়দা, কি লাভ? এক এক স্বৈরাচার সরকারের বিদায় করছি কত কষ্ট করি। এই স্বৈরাচার সরকারের দেশের মধ্যে কি করছে, হামলা মামলা জুলুম গুম সব কিছু কইরা গেছে এই সরকারে, এই বদমাশ সরকারে। আর আপনারা এই বদমাশ সরকারের মতো কথা বলেন। এইসব আপনারা ছাড়ুন। আপনারা রাজনীতি কর্তা বালা কথা করুন, কোনো সমস্যা নাই। আপনারা বাংলার জনগণের মন জয় করে দিয়ে আপনারা ক্ষমতায় আইতে পারেন, আইন কোনো সমস্যা নাই। কিন্তু এইসব নোংরা রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি ছাইরিয়া সুন্দরভাবে রাজনীতি করুন। দেখি আপনার বুকের কতটা ফাটা আছে আর বুকের মাঝে কতটুকু বল আছে। মানুষে মানুষের কাছে সমালোচনা কইরা এইসব রাজনীতি যা বাংলাদেশ জামাত ইসলামী করে না। বাংলাদেশ জামাত ইসলামী পয়সার জন্য রাজনীতি করে না, টাকার জন্য রাজনীতি করে না। বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতার লোভে রাজনীতি করে না, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে, হকের জন্য রাজনীতি করে। আর আপনারা বলেন বাংলাদেশ জামাত ইসলামের তারা মৌলবাদ, তাগুলা উগ্রপন্থী, এই বলে আপনারা এনডিআরে উস্কাইতেছেন। এইসব ছাড়েন বোয়া কথা, সুন্দরভাবে রাজনীতি করুন, উচ্ছৃঙ্খলতা ছড়াইবেন না।
ভালোভাবে রাজনীতি করুন, যদি করতে চান করুন, কোনো সমস্যা নাই, কিন্তু উচ্ছৃঙ্খলতা বাংলার জমিন আপনারা ছড়াইবা না। আপনারা পেটের মাঝে বহুত তাড়াহুড়া, আপনারা গরম গরম খাইবার লাগি বহুত তাড়াহুড়া করতেছেন। ইলেকশন ইলেকশন ইলেকশন, খালি ইলেকশন। কই অন্য কোনো দলে তো বাংলার জমিনে ইলেকশনের কথা কয় না। ডক্টর ইউনূস সাহেব খালি ক্ষমতাত বইছে, একটু সময় দিন, দেশটারে একটু সুন্দর হোক, পরিস্থিতি একটু নিয়ন্ত্রণ হোক, বাংলাদেশের অর্থনীতিটা একটু সবল হোক, তারপরে আপনারা নির্বাচন যায়। এখনই আপনারা ঘুম নাই, খানা মানা ছাড়ি দিয়েছেন, আপনারা মাঠে ময়দানে এইসব চড়াইতেছেন। এইসব ভুয়া রাজনীতি, এইসব নোংরা রাজনীতি আপনারা ছাড়েন। ভালো রাজনীতি যদি পারেন করুন, প্রতিহিংসা রাজনীতি ছাড়ুন। আপনাদের গত আগেও আমরা বহুত রাজনীতি ছোটো থাকতে মাঝে দেখে আইতেছি আওয়ামী লীগ আর বিএনপি আপনাদের রাজনীতি প্রতিহিংসার রাজনীতি। এই প্রতিহিংসার রাজনীতি করে বাংলাদেশের ধ্বংস করা ছাড়া কোনো ভালো কিছু করতে পারবা না। এইসব প্রতিহিংসার রাজনীতি চাইরা ভালো রাজনীতি করুন, সৎ রাজনীতি করুন, আল্লাহরে ভয় করুন, নোংরা রাজনীতি ছাড়ুন। খালি বিএনপি নাই, সব রাজনৈতিক দলরে আমি বলতেছি, নোংরা নোংরা রাজনীতি চাইরা ভালো রাজনীতি করুন, সততার রাজনীতি করুন, আদর্শ মানের রাজনীতি করুন, তাইলেই বাংলাদেশের জন্য ভালো হইব। এগুলোই আমার কথা। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।